আসসালামু আলাইকুম। পূর্ণিমা শাড়ি যে আপনাদের জন্য নতুন কিছু রেডিমেড কোর্সের কালেকশন নিয়ে আসছে, তো তার মধ্যে নতুন একটা ডিজাইন আজকে দেখাবো, যেটা হচ্ছে পোশাকের। এত সুন্দর করে কাজ করা থাকবে এই রেডিমেড কোর্সটাতে, আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। আর প্রাইসটাও রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। চারটা কালার হচ্ছে একটি ডিজাইনে, তো এক এক করে প্রত্যেকটা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এগুলো সম্পূর্ণ হচ্ছে জর্জেট শিফনের মধ্যে, প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে হচ্ছে জর্জেট শিফনের উপরে সুন্দর করে কাজ করা। প্রথমে আজকে স্লিভসের ডিজাইনটা দেখাবো। এটা হচ্ছে স্লিভসের বর্ডারটা থাকবে, মাঝখানটায় আমরা এই কাজটা পাবো। আর ফুল বডিতে আমরা যে কাজটা পাচ্ছি, একটু ডিজাইনটা একটু দেখে নিই আপনাদেরকে। দেখুন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছি। এ হচ্ছে পুরো ড্রেসের ডিজাইন থাকবে, এটা নিচের পাড় থাকবে। সম্পূর্ণ যে কাজগুলো পাচ্ছি সুতো, মিনাকারি কাজ এবং সাচ্চা গোল্ডের জড়িয়ে তার সাথে সিকোয়েন্সের কাজটাও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। ভিতরের পার্টে কিন্তু ইনার দেওয়া হয়েছে, যেহেতু ফেব্রিক্স থাকছে জর্জেট শিফনের মধ্যে, একেবারে পিওর ফেব্রিক্সের মধ্যে পাবেন। চারটা কালার আছে, প্রত্যেকটা কালার আনবক্সিং করে আমি দেখাবো আর প্রাইসটাও কিন্তু আপনাদেরকে বলে দিব। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে কিন্তু আজকের কালেকশনগুলো কিন্তু বুঝতে পারবেন, দেখতে পারবেন। তো এখন যে দোপাট্টাটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা পার্টি মসলিনের দোপাট্টা। এটার মধ্যে কিন্তু মসলিনের দোপাট্টা দেওয়া হয়েছে। অনেক সুন্দর একটা রেডিমেড কোর্সের কালেকশন, যেটা হচ্ছে পোশাকের ইমরান মবিন টেক্সটাইল। দেখুন কত সুন্দর কালারটাও কিন্তু, প্রত্যেকটা কালার কিন্তু এত সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে যে এখান থেকে আপনারা চাইলেও কোনোটা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা কিন্তু আপনাদের মনে গেঁথে যাবে, এত সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে, অনেক গর্জিয়াস থাকবে। দেখুন কত সুন্দর করে আমি কাজগুলো একটু কাছ থেকে বুঝাবার চেষ্টা করি আপনাদেরকে। সাচ্চা গল্পের জড়ি, মিনাকারি কাজ এবং সিকোয়েন্সের কাজ করা, এগুলো সম্পূর্ণ হচ্ছে গাঁথা কাজ এবং হেভি এমব্রয়ডারি বলা হয় এই কাজগুলোকে। আর এ হচ্ছে দোপাট্টা, অনেক সুন্দর করে কাজ করা থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের এই রেডিমেড কোর্স সেটগুলো আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সতেরোশো টাকা করে। মাত্র সতেরোশো টাকায় আজকের এই কালেকশনটা আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে পার্পেল কালারটা থাকবে, অনেক অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো অনেক স্মার্ট ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আমি ডিজাইনটা একটু কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিই। এত সুন্দর করে হেভি কাজ করা হয়েছে প্রত্যেকটা ড্রেসের মধ্যে, নিচের পাড় থেকে শুরু করে সম্পূর্ণ ড্রেসটাই কিন্তু আমরা সুন্দর করে কাজ করা পেয়ে যাচ্ছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে update collection, brand new update collection. আর এই হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা থাকবে। এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে, এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে ভিউয়ার্সরা। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার অনেক অনেক বেশি নাইস আর অনেক অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা যারা দেখতেছেন ভিডিওটা, অবশ্যই আজকের কালেকশনগুলো যদি ভালো লেগে থাকে আমার অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। দেখুন কত সুন্দর থাকবে আজকের কালেকশনগুলো। এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা প্রত্যেকটা রেডিমেড কোর্সের প্রাইস দিচ্ছি আমরা সতেরোশো টাকা করে। ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।